দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনাদেরকে আমি দু একটা বিষয় একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। ধরেন ৫ আগস্টের আগে পরে যে পরিমাণ অস্ত্র লুট হয়েছে পুলিশের কাছ থেকে বা থানা থেকে, সে পরিমাণ অস্ত্র কোথায় আছে, কি অবস্থায় আছে, কার কাছে আছে, এক জায়গায় আছে কিনা, নাকি এগুলো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন এই কি পরিমাণ অস্ত্র লুট হয়েছিল এখন পর্যন্ত নিখোঁজ, তার মধ্যে তিনি একটা ধারণা দিয়েছেন যে ৭০০-র উপরে, মানে তাও এখনো কনফার্ম না, তিনি বলছেন যে ধারণা করছেন ৭০০-র উপরে। আচ্ছা, ৭০০-৮০০ এরকমই যদি ধরে নিই, ৭০০-৮০০ অস্ত্র একেবারে কম সম না। এখন একটা বছর ধরে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তো অভিযান, নর্মাল অভিযান তো আছেই, নর্মাল যে দায় দায়িত্ব সেই দায় দায়িত্বের পাশাপাশি বিশেষ অভিযান চলেছে, অপারেশন ডেভিল হান্ট হয়েছে, তার বাইরেও স্পেশালি পলিটিসাইজ বলি আর পলিটিসাইজ নাই বলি অপারেশন হয়েছে। তারপর আওয়ামী লীগের যেসব নেতা বা যেসব এমপি মন্ত্রী সরকার বৈধ অস্ত্র জমা দেওয়ার একটি ডিক্লারেশন দিয়েছিল, মনে আছে যে বৈধ অস্ত্র জমা দিতে হবে। ২০০৯ সালের পর সমস্ত বৈধ অস্ত্র সরকার লাইসেন্স স্থগিত করেছিল। সে সময় আওয়ামী লীগের অনেক লোকজন জমা দেয়নি, সেগুলো বাতিল করেছে। সব মিলিয়ে পরিমাণটা অনেক। এখন এই অস্ত্রগুলো আসলে কোথায় আছে আমি একটা একটা করে যদি পয়েন্ট আউট করি আপনাদেরকে, ধরেন ৫ আগস্টের আগে বা পরে যতগুলো অস্ত্র যেভাবে লুট হয়েছে থানায় থানায় ধরলে পরে সবগুলোই কি শুধু বিক্ষুব্ধ জনগণ বিক্ষুব্ধ বা ক্ষুব্ধ হয়ে আন্দোলন বা আন্দোলন সংগ্রামের অংশ হিসেবে থানায় হানা দিয়ে তারা এগুলো লুট করেছে, নাকি একটু আলাদা করে দেখার সুযোগ আছে? সেই সুযোগগুলো কোথায় কোথায়? ধরেন সিরাজগঞ্জের এনায়েতপুরের থানার কথাই বলা হয়েছে, বিএনপির নেতা বক্তৃতায় প্রকাশ্যে স্বীকার করেছেন যে সেটা প্রি-প্ল্যান্ড সেখানে অ্যাটাক করা। আমরা যদি নরসিংদী কারাগারের কথা বলি, সেটা অনেক সার্কামস্টেন্সেস বুঝায় যে সেটাও পরিকল্পিতভাবে হামলা করা হয়েছিল, বাইরের অস্ত্র ছিল, পাশাপাশি আরো ছিল, এবং যেগুলো লুট করা হয়েছে সেগুলো অনেক কিছু পাওয়া যায়নি। আরো আসেন, ধরেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, এর আগের তিনি এখন নৌ উপদেষ্টা আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনি যে বক্তব্য দিয়েছেন যে বিশেষ রাইফেল থেকে গুলি করা হয়েছে এবং সেটার একটা সুষ্ঠু তদন্ত, একদম মেসিভ তদন্ত হওয়া প্রয়োজন, সে তদন্তের দিকে দেশ যায়নি। তাহলে অস্ত্রগুলো কার কাছে? এটা কি বিচ্ছিন্নভাবে মানুষজন বিক্ষুব্ধ হয়ে গিয়ে সবগুলো খালি ছিনিয়ে নিয়েছে, তারপরে তার নিজের কাছে একটা বছর ধরে যত্ন রেখে দিয়েছে। হোয়ারঅ্যাজ বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী সবাই আছে। তাহলে কি এরকম ধারণা করা যায় না সহজে যে এমন কোন একটা গোষ্ঠীর হাতে এগুলো আছে যারা ওই যে আমি সবগুলো না ধরলেও কোন কোন থানা বা কারাগার থেকে এগুলো লুট করা হয়েছে একটা প্ল্যানের অংশ হিসাবে? এটা যদি বলেন যে সেই মেটিকুলাস প্ল্যানেরই পার্ট যদি হয়ে থাকে, এরকম ধারণা করলে কি ভুল হবে কিনা যে ইন ফিউচারে, ভবিষ্যতে বাংলাদেশে যারা এই মন মানসিকতা পোষণ করেন, যেমন একটা কমফোর্ট জোনে আছেন, তাদের প্রয়োজন হলে তারা এটা বের করবেন, তারা এমন ভাবেই সেগুলো লুট করে নিয়ে এমন কোথাও রেখেছেন যেটা বাংলাদেশের এখন আইন শৃঙ্খলা বাহিনীর রেগুলার অভিযান বা বিশেষ অভিযানকেও ফাঁকি দিতে পারছে। সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, তিনি ডিক্লেয়ার করেছেন যে এই সরকার একটা নতুন উদ্যোগ নিয়েছে যে ওই যে অস্ত্রগুলো ৫ আগস্টের আগে পরে সেগুলো উদ্ধারে আবারও একটা চেষ্টা করা হবে এবং সেখানে কেউ তথ্য দিয়ে সহযোগিতা করলে তাকে পুরস্কৃত করা হবে। কত কি পুরস্কৃত করা হবে এটা একটা আলাদা কমিটি ঠিক করবে। ওকে আমি সাধুবাদ জানাই, আমি এই সরকারের ইচ্ছার এই আগ্রহের সাধুবাদ জানাই যে ঠিক আছে সরকার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে হিসাবে কি কোথাও একটু গরমিল হয় কিনা, যে হিসাবটা আমি বললাম যে একটা স্পেশাল কেউ যদি স্পেশাল চিন্তা করে এইটা লুকিয়ে রেখে থাকে, এক বছর লুকিয়ে রাখতে পেরেছে, তাহলে ধরেন ইন্ডিভিজুয়ালি বিক্ষুব্ধ মানুষ বিক্ষুব্ধ হয়ে থানায় আক্রমণ করেছে, আক্রমণ করে নিয়ে গেছে, রাইফেল নিয়ে গেছে, শটগান নিয়ে গেছে, নিয়ে গিয়ে কি করে সাধারণত খুব সীমিত সংখ্যক এই যে চিহ্নিত চাঁদাবাজ বা মব সন্ত্রাসী অথবা কিশোর গ্যাং, এরা কিছু কিছু রাখে, এগুলো কিন্তু দু একটা আবার ধরাও পড়েছে এর মধ্যে। এর বাইরে কোন একটা সাধারণ মানুষ হঠাৎ বিক্ষুব্ধ হয়ে যদি থানা থেকে একটা অস্ত্র নিয়ে যায়, ওই মুহূর্তে ইমোশনালি হোক, সেন্টিমেন্টালি হোক, অতি উৎসাহী হোক হয়ে যদি নিয়ে যায়, সে তার ঘরে এটা পেলে পুষে রাখতে চায় না, এক বছর লুকিয়ে রাখতে চায় না, আর একটা দুটো তো না, এখানে শত শত, একটা থানা থেকে গেলেও 2, 4, 10, 20টা 30টা গেছে, জেলখানাতে গেলেও তাই গেছে। সাধারণ মানুষ কেউ হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললে ওই গণভবনের মতো যেরকম লুটপাট করে নিয়ে গিয়ে পরের দিন আবার সেনাবাহিনীর আহ্বানে হোক আর যেভাবেই হোক কিছু কিছু ফেরত দিয়েছিল না, এই পুলিশের এগুলো অতি উৎসাহী হয়ে করলে তারা এটা ফেরত দেয় অথবা নালায় ডোবায় ফেলে দেয়, দেয় কিনা? কিন্তু যে 600-700 এখন 700-800 এখন বলা হচ্ছে, সেগুলো কিন্তু কেউ ফেরত দেয়নি। তার মানে কি ভদ্রলোকরা অথবা সেই দিন যে শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা ইমোশনালি সেগুলো নিয়েছিল, সেগুলো তারা এখনো ফ্রিজের ভিতরে যত্ন করে রেখে দিয়েছে।
এই জায়গাটা আপনাদেরকে ভাবায় কিনা? এই জন্যই আমরা বলছি যে এই যে অস্ত্র উদ্ধার, এটা একটা মানে নাটক বলতে সরকার নাটক করছে আমি স্পেশালি বলি না, এই মুহূর্তে এই জায়গাটায় বলতে চাই না বা বলার কোনো সুযোগ আমি দেখছি না, কিন্তু কেউ না কেউ কি এটা নিয়ে একটা নাটক করছে যে হতে থাকুক, হয় না গেম বিভিন্ন জায়গা থেকে হয়, এমন কিছু উস্কানি দেওয়া হয় যে হ্যাঁ সরকারও অনেক সময় আন্তরিকতা, তার আন্তরিকতা প্রকাশ করে, কিন্তু ভেতরে ভেতরে অন্য কেউ লাভবান হয়ে যায়। এরকম কোনো বিষয় এই অস্ত্রগুলো নিয়ে হচ্ছে দেখেই কি আজকে এক বছরেও 700-800 বা 1000 অস্ত্র এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে সামনে আর কোনো অশনি কিছু ঘটার জন্য অসৎ উদ্দেশ্যে কেউ রেখেছে কিনা, যেটা আমাদের আইন শৃঙ্খলার বাহিনীর চোখ ফাঁকি দিয়ে এখনো বহাল তবিয়তে রেখে দিয়েছে। সরি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।